আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আজকের বিষয় চার ট্রানজিস্টরের একটা বোর্ড নিয়ে সম্পূর্ণ ডিটেলস আলাপ করব। দেখেন আমার কাছে এখানে চারটা ট্রানজিস্টর আছে, যেটা হলো অরিজিনাল ট্রানজিস্টর। আমি অরিজিনাল অরিজিনাল ট্রানজিস্টর নিয়ে অবশ্য রিভিউ খুব কম করি, কারণ এগুলো অনেক দামি ট্রানজিস্টর। এই এটা হলো তোশিবা জাপান অরিজিনাল ট্রানজিস্টর। এই ট্রানজিস্টরটা যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের কিভাবে কানেকশনগুলো করতে হবে এবং কিভাবে আমরা পারফেক্টভাবে সাউন্ড পাবো, সাউন্ড কোয়ালিটি পাবো। এবং এর সাথে আমি একটা বেস্টন তৈরি করছি, খুব উন্নত মানের বেস্টন, ইকোসিস্টেম, মাইক্রোফোন সিস্টেম, দুইটা মাইক্রোফোন সিস্টেম দেয়া এটার সাথে এটা চালাবো এবং এটা নিয়ে আমি কিছু আলোচনা করব। দেখেন এখানে দুইটা হলো টিটিএ উনিশ তেতাল্লিশ, এখানে দুটো হলো টিটিসি বাউন্নশো। তো এটা চারটা ট্রানজিস্টর, চারটা ট্রানজিস্টরের এটা হলো বেস, কালেক্টর, ইমিটার, ঠিক চারোটা একই মাপে। এই উনিশ তেতাল্লিশ হলো বেস, কালেক্টর, ইমিটার। আমরা যদি এই ধরনের সার্কিট দিয়ে সুন্দরভাবে পারফেক্ট সাউন্ড চাই, মানে ক্লিয়ার সাউন্ড, তাহলে আমাদের কি করতে হবে? এই সার্কিটটা কিন্তু এই জন্য আমি তৈরি করেছি। মূল উদ্দেশ্য হলো, দেখেন সুন্দরভাবে দেখবেন, যদি সাউন্ড ক্লিয়ার চান এবং দামি ট্রানজিস্টর লাগাইতে চান একশো ষাট টাকা দামের, অথবা জায়গার পরিবর্তনে কিছু উনিশ বিশ হয়, এটা দুইশো টাকার ভিতরে ট্রানজিস্টরটার দাম একশো ষাট থেকে একশো আশি টাকা। এই চারটা ট্রানজিস্টর দিয়ে চালাইতে গেলে আপনি পঞ্চাশ ভোল্ট ব্যবহার করতে পারবেন এই সার্কিটটায়। এবং এখানে যে ট্রানজিস্টরগুলোর মান ঠিক সঠিকভাবে দিতে হবে, এই রেজিস্ট্যান্সগুলোর মান খুব সঠিকভাবে দিতে হবে, তাহলে কিন্তু আপনার সাউন্ড কাটবে না, বিট ফাইটা যাবে না এবং কি ক্লিয়ার চলবে, একদম হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার সাউন্ড চলবে, কোনো রকম কোনো হাম দিবে না। তাহলে আমাদের এখানে একশো ওহমসের রেজিস্ট্যান্স ব্যবহার করতে হবে, ফোর পয়েন্ট সেভেন ওহমসের রেজিস্ট্যান্স ব্যবহার করতে হবে। এবং যদি এখানে একশো টাকার কম দামে ট্রানজিস্টর চারটে ব্যবহার করেন, তাহলে এখানে দুইটা ট্রানজিস্টর এ আছে, রেজিস্ট্যান্স আছে, এই দুইটা হলো এখান থেকে পাওয়ার পজিটিভ ভোল্ট এবং নেগেটিভ ভোল্ট এই সার্কিট ইন হয়। যদি আপনারা কম দামের ট্রানজিস্টর ব্যবহার করেন, সত্তর আশি টাকা দামের, একশো টাকার নিচে যদি ট্রানজিস্টর ব্যবহার করেন, তাহলে এই রেজিস্ট্যান্স দুটো দিবেন পাঁচশো ষাট ওহমসের এবং সম্পূর্ণ থিওরি ঠিক থাকবে। তাহলে আপনি এটাই দিতে পারবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ ভোল্ট।
এবং এটা দিয়া যদি একশো ষাট টাকা দামের একশো আশি টাকা দামের ট্রানজিস্টর ব্যবহার করেন তাহলে বারো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কলের একটা স্পিকার খুব সুন্দরভাবে চালাইতে পারবেন। এবং এটা কী রকম চলে ফুল রিভিউ নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে, কারণ এখানে এই যে এখানে আমার লাইন আছে, পাঁচটা লাইন আছে এখানে। এটা হলো dual power, positive volt, negative volt, ground. অনেকে আমাকে বলে গ্রাউন্ড বুঝে না, অনেকে কমেন্ট করছে গ্রাউন্ড বুঝে না। গ্রাউন্ডটা হলো ভাই পজিটিভ ভোল্ট নেগেটিভ ভোল্ট এর মাঝখানে যে লাইনটা, এইটা হলো গ্রাউন্ড। পুরো বডিটা হলো গ্রাউন্ড, এই বডিটা হলো গ্রাউন্ড। তাহলে আমাদের এখানে এ নয়শো চল্লিশ, সি বিশ তিয়াত্তর, এ একশো চোদ্দো, এ নয়শো চল্লিশ, সি বিশ তিয়াত্তর, সি বিশ তিয়াত্তর, সি বিশ তিয়াত্তর। এখানে দুটা পিএফ আছে একশো দুই, এবং এখানে আরেকটা ভিতরে একটা মাইলার পিএফ আছে সাতচল্লিশ। যদি কেউ সাতচল্লিশ পিএফ না পান চারশো সত্তর পিএফ ব্যবহার করবেন। চারশো সত্তর পিএফ হলো সাতচল্লিশ পিএফ। এবং এখানে যে রেজিস্ট্যান্সগুলো আছে এর কোনো ভ্যালু চেঞ্জ করবেন না। ভ্যালু চেঞ্জ করতে গেলে কিন্তু সাউন্ড কোয়ালিটি ঠিক পাবেন না। এখানে সব সম্পূর্ণ একশো পার্সেন্ট আমি এই সার্কিটটা অনেক যাচাই বাছাই করে কিন্তু সার্কিটটা আমি তৈরি করছি। পরবর্তীতে আমি এটা ঠিক এই সার্কিটটা আমি চালাবো এই বেস্টনটার সাথে, এবং এটার সাথে আমি একটা ব্লুটুথ কার্ড ব্যবহার করব, ভালো মানের কম দামা। তারপরে অনেকেই আমার কাছে এই ধরনের ফিল্টারিং সার্কিট চান, এই ধরনের ফিল্টারিং চার সার্কিট চান, চার ফিল্টারের, দুই ফিল্টারের, এবং এই ধরনের দুই ফিল্টারের, তারপরে এই ধরনের আছে চার ফিল্টারের। তারপরে অনেকেই বেস্টন সম্বন্ধে আমার সাথে আলাপ করে, বা এই বেস্টনটা কিন্তু অরিজিনাল বেস্টন, যত পিসি ডিজাইন এবং পিসি বোর্ডের পিছনে দেখলে বুঝতে পারবেন যে কোন বোর্ডগুলা অরিজিনাল। এটা হলো অরিজিনাল চায়না। যদি কেউ এরকম বিশ্বাস না হয় তাহলে আমার কাছে একটা বেস্টন, এই ধরনের একটা বেস্টন নিয়ে ব্যবহার করবেন এবং চায়না মার্কেট থেকে অরিজিনাল একটা বেস্টন ব্যবহার করবেন। যদি অরিজিনাল চায়না বেস্টন থেকে এই বেস্টনটা ভালো না বাজে তাহলে আমি দুই হাজার টাকা জরিমানা দেব, প্লাস বেস্টনটা একদম ফ্রি দিয়ে দেব। যদিও এভাবে আমি চ্যালেঞ্জ করে কখনো কথা বলি না, কিন্তু বলতে বাধ্য হলাম, কারণ এই পিসি বোর্ডগুলো আমরা অর্ডার দিয়ে আনাই, এটা বাইরের পিসি বোর্ড। তারপরে এর ড্রয়িং অনুসারে, ডায়াগ্রাম অনুসারে আমি নিজে এই গ্লাস সম্পূর্ণ এই সেট আপটা আমি নিজে করি, দেখে শুনে যেখানে যেই পার্টসগুলো প্রয়োজন এক এক করে যাচাই বাছাই করে করি, যার জন্য সাউন্ড কোয়ালিটি ভালো হয়। কারণ মার্কেটে যারা বেস্টনগুলো এই বেস্টনগুলো তৈরি করে তারা অনেক সময় এই যেখানে এই যে পার্টসগুলো আছে যদি একশো পার্সেন্ট পার্টস তারা না মিলাইতে পারে, অনেক সময় দেখা যায় একশো দুই পিএফের জায়গায় একশো এক পিএফ লাগাই দেয়, কিন্তু একশো দুই পিএফ এবং একশো এক পিএফ যে ডিফারেন্স কি, অনেক ডিফারেন্স, এগুলো অনেকেই বোঝে না। ঠিক ক্যাপাসিটার বেলায় এই অবস্থায় হয়, যেখানে two point two microfarad capacitor দেওয়ার কথা থাকে, ওখানে ওরা ওয়ান মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার দেওয়া দেয় অথবা three point three microfarad capacitor দেওয়া দেয়, এরকম মানে কিছু এলোমেলো করে দেয়। কেন করে দেয়? চলবে, তাতে কোনো সমস্যা হবে না। ঠিক আছে ভাই, এ পর্যন্তই, ভালো থাকেন। যদি ভালো ভালো ভিডিও প্রয়োজন হয়, এবং আমি অবশ্য আইসি নিয়ে কাজ করি বেশিরভাগ, অনেকেই জানেন, যদি এই ধরনের মালামাল কারোর প্রয়োজন হয় আমার মোবাইল স্ক্রিনের নাম্বার থাকবে। অবশ্য আমার কাছ থেকে বহু লোক মাল মাল নেয়, আমার কাছ থেকে মাল নিয়ে কেউ আজ পর্যন্ত বলতে পারে না যে মাল খারাপ। ঠিক আছে, আমার মোবাইল স্ক্রিনের নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করে নেবেন। এবং আমার ডিসক্রিপশনে আমার সম্পূর্ণ ডিটেলস ঠিকানা থাকে ভাই। ডিসক্রিপশন যে আমার অপশনটা আছে মোবাইল, আপনাদের মোবাইলের ডিসক্রিপশন অপশনে আমার সম্পূর্ণ ঠিকানা আছে ভাই। এই ঠিকানার অবশ্যই আপনারা ফলো করবেন। অনেকেই আমাকে ফোন দেওয়া বলেন ভাই মোবাইল নাম্বার নাই, মোবাইল নাম্বার নাই। ভাই আপনারা ডিসক্রিপশনটা চেক করবেন, তাহলে আমার বাসা পর্যন্ত আসতে যে ঠিকানা সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে। ঠিক আছে, আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।